শান্ত এক গ্রামে ছোট্ট একটি পুকুরের ধারে বাস করত এক বিশেষ হাঁস। তার নাম সবাই সাদা হাঁস বলেই জানত। অন্য সব হাঁসের মতো সাধারণ নয়, সে ছিল একটু অন্যরকম। তার শরীরের পালক ছিল ফকফকে সাদা রঙের, যা সূর্যের আলোয় ঝলমল করত। হাঁসটি কোথা থেকে এসেছে কেউ জানে না, নাকি কেউ এখানে রেখে গেছে তা ও কেউ দেখেনি। হাঁসটি সবার কাছে রহস্যই রয়ে গেল। হাঁসটি কাউকেই কিছু করত না। সে নিজে নিজে পানিতে ভেসে বেড়ায়, আবার রাত হলে এখানেই থেকে যায়। তবে তার সামনে যখন কোনো শিশু আসে তখন সে তাকে নাচ দেখায়, খেলা করে। যখন সে আনন্দিত হয় তার চেহারা ঝলমলে হয়ে ওঠে। এটা সবাই খেয়াল করেছে। বাচ্চাদের সে যখন খেলা দেখায় তখন বড়রাও অনেক সময় খেলা দেখে পুকুর পাড়ে দাঁড়িয়ে। পুকুর পাড়ের একটু দূরে ময়নাদের বাড়ি। ময়নার নিজের মা নেই, তার মা মারা গেছে। সৎ মায়ের কাছে থাকে ময়না। সৎমা যখন বকাঝকা করে তখন ময়নার খুব কষ্ট হয়। মায়ের কথা মন হয় ময়নার। ময়নার যখন মনে খারাপ হয় তখন হাঁসটির কাছে আসে। হাঁসের খেলা দেখে ময়না সব দুঃখ ভুলে যায়। গ্রামের মানুষজন সাদা হাঁসটিকে খুব ভালোবাসত, কিন্তু কেউ জানত না তার রহস্য। একদিন এক অভাবী বৃদ্ধা পুকুরের ধারে বসে কাঁদছিল। সাদা হাঁসটি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল,
তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আমার ঘরে খাবার নেই, ঘরে চাল ডাল বলতে কিছুই নেই। দুই দিন হলো না খেয়ে আছি। আরে, তুমি কথা বলতে পারো? আগে তো কখনো দেখিনি। হ্যাঁ, আমি কথা বলতে পারি। তুমি কাউকে বলো না যেন আমি যে কথা বলতে পারি। তোমার না কি সমস্যা শুনেছিলাম? তোমার ঘরে খাবার নেই, দুই দিন হলো কিছু খাও না। শুনো, এই যে পুকুরটা দেখছ তার ওই পারে একটা হাঁস পাবে। তুমি সেটা হাটে নিয়ে বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার যা যা লাগবে নিয়ে নিও। তবে একটা কথা মনে রেখো, তোমার সাথে আজকে আমার যা কথা হয়েছে কাউকে বলা না।
মহিলা পুকুরের ওই পার থেকে সত্যি একটা হাঁস পেল। তিনি সেটা নিয়ে বাজারে গেলেন। হাঁসটি এত সুন্দর ঝলমল করছিল যা সবাইকে মুগ্ধ করে। সবাই হাঁসের দাম জানতে চায়। একে অপরের চাইতে বেশি দাম দিয়ে হলেও হাঁসটি কিনতে চায়। এক সময় হাঁসটি অনেক চড়া দামে বিক্রি হয়, যা দেখে মহিলা অনেক খুশি হয়েছিল। মহিলার খাবার জোগাড় হল, সেই সাথে কিছু টাকা আয়ও হল। এক সময় বৃদ্ধ মহিলা কথাটা গোপন রাখতে পারল না। সে কয়েকজনকে বলে দিল হাঁসটার কথা। তারপর গ্রামের লোকজন হাঁসটাকে নিয়ে বিভিন্ন ধরনের লোভনীয় চিন্তা করতে লাগল। গ্রামের মানুষের এসব চিন্তা ভাবনা বুঝতে পেরে হাঁসটি কোথায় যেন চলে গেল। হাঁসটিকে আর দেখা গেল না। ময়না এখনও হাঁসটির কথা মনে হলে দৌড়ে আসে পুকুর পাড়ে। যদি কোনো দিন হাঁসটি আবার ফিরে আসে।